হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন srinithi's love world. Srinithi's love ওয়ার্ল্ডে আপনাদেরকে আরেকবার স্বাগত। সামনেই poilabaishakh, আর আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আমরা পয়লা বৈশাখে কি কি shopping করেছি সেটা দেখাবো। তো চলুন, আমি প্রথমে শ্রীনিধির জন্য আমরা কি কি কিনেছি সেগুলো দিয়ে স্টার্ট করব, তারপরে আমাদের পুরো পরিবারের shopping দেখাবো। তাহলে আমরা দেখতে থাকি। কিছুদিন আগে আমরা ঘুরতে গিয়েছিলাম bolpur তারাপীঠ। তো আমরা প্রত্যেকেই জানি santiniketan এর sonajhuri তে খুব সুন্দর সব জিনিস পাওয়া যায়। আমি ওখান থেকে শ্রীনিধির জন্য দুটো জামা কিনেছি poilabaishakh উপলক্ষে। আমার খুব ইচ্ছা ছিল মেয়ের জন্য একটা পাঞ্জাবি কিনবো, আর ওখানকার পাঞ্জাবি তো দেখো ভীষণ সুন্দর হয়, তো আমি সেরকম একটা পাঞ্জাবি ওর জন্য কিনেছি। এই সঙ্গে আছে হচ্ছে একটা ছোট্ট পাজামা, আর নিয়েছি এই গরমে পরার জন্য কাঁথা স্টিচের একটা ছোট্ট জামা। ছোট শ্রীনিধিকে আশা করি বেশ ভালোই মানাবে। এই ছিল আমার bolpur থেকে শ্রীনিধির জন্য shopping. এছাড়া শ্রীনিধি ঘরে পরার জন্য নিয়ে নিয়েছি এই ছোট্ট ছোট্ট ফ্রকগুলো। দুটোই একই রকমের দেখতে, শুধু কালারটা আলাদা। এরপর শ্রীনিধির ঘরে পরার জন্য সুন্দর গেঞ্জি, এগুলো mayapur থেকে আনা হয়েছে। সবকিছুই উদ্দেশ্য ছিল পয়লা বৈশাখকে কেন্দ্র করে। এই জামাটা এসেছে poilabaishakh উপলক্ষে শ্রীনিধির জন্য পুরী থেকে। এটা শ্রীনিধির এক দিদা শ্রীনিধির জন্য পাঠিয়েছে। আর হ্যাঁ, এই যে জামাগুলো দেখালাম mayapur থেকে আনা হয়েছে, তো ওগুলো হচ্ছে শ্রীনিধির ঠাকুমা শ্রীনিধিকে দিয়েছে। এই হচ্ছে শ্রীনিধি গেল। আমরা Kolkata থেকে শ্রীনিধির জন্য কি কিনেছি poilabaishakh উপলক্ষে সেটাই দেখাই। শ্রীনিধির এই গেঞ্জিটা, যেহেতু এখন প্রচণ্ড গরম, এই গেঞ্জিগুলো বেশ আরামদায়ক হবে শ্রীনিধির জন্য।
রেড টি শার্ট, টি শার্টটা আমার খুব পছন্দের, কালারটাও খুব মিষ্টি। পিঙ্ক, পিঙ্ক তো আমার সব সময়ের পছন্দ, শ্রীনিধিও খুব পিঙ্ক পছন্দ করে। শ্রীনিধি স্কুল স্টার্ট হয়ে গেছে, স্কুলের ভিডিও বেশ কিছুদিন বাদে দেব। তো স্কুল যাওয়ার জন্যই এই জামাগুলো কেনা poilabaishakh উপলক্ষে। এগুলো পরে স্কুল যেতে হবে, যেহেতু প্লে স্কুল, কোনো ইউনিফর্ম নেই। এই প্যান্টটা দেখো কি মিষ্টি। আর এই গেঞ্জিটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর একটা টি শার্ট, কালারটা খুব মিষ্টি, মানে ক্যামেরাতে খুব লাইট লাগছে, কিন্তু এর থেকে একটু ডার্ক, মনে হচ্ছে যেন হোয়াইট, কিন্তু না, এটা খুব সুন্দর একটা পেস্তা গ্রিন। আর তার সঙ্গে একটা ফুল প্যান্ট। আশা করি এগুলো শ্রীনিধিকে বেশ ভালোই লাগবে, কি বলো বন্ধুরা? আর এই যে জামাটা তো ভীষণ ভালো গরমের জন্য ঘরে পরার। এটা শ্রীনিধির মামি শ্রীনিধিকে দিয়ে গেছে, এবং সেই সঙ্গে যেহেতু শ্রীনিধির জন্মদিন খুবই কাছে, সেই জন্য শ্রীনিধির জন্মদিনের জন্য একটা জামা দিয়ে গেছে। জামাটার সঙ্গে কি সুন্দর একটা প্যান্ট। এবার দেখাবো শ্রীনিধির বাবা শ্রীনিধির জন্য আরও কয়েকটা দুটো গেঞ্জি কিনে নিয়ে এসেছে, এগুলো ঘরে পরার জন্য। এবং যেহেতু গেঞ্জিগুলো ফুল হাতা গেঞ্জি, তো এসিতে যখন থাকে তখন বেশ ভালো হবে। এবং তার সঙ্গে বেশ কিছু ফুল প্যান্ট, এই ফুল প্যান্টগুলো।
এবার চলুন দেখে নিই শ্রীনিধির বাবার জন্য কি কেনা হয়েছে। শ্রীনিধির বাবার জন্য শার্টটা পুরো খুলছি না, এই শার্টটা নেওয়া হয়েছে, বেশ সুন্দর দেখতে। আমার তো এরকম ধরনের কালার ভীষণ পছন্দ, আর এটা আমারই পছন্দে কেনা। এবং শ্রীনিধির বাবা, যেহেতু আমরা বললাম আমরা santiniketan bolpur এর sonajhuri তে গিয়েছিলাম, sonajhuri হাটে, তো সেখান থেকে এই শার্টগুলো নেওয়া হয়েছে। এই একটা, এটা অ্যাকচুয়ালি শর্ট পাঞ্জাবি, আগেরটা এটা শার্ট ছিল, আর এটা হচ্ছে শর্ট পাঞ্জাবি। ওখানকার কাজগুলো সত্যি অসাধারণ, আর এত রিজনেবল প্রাইস যে ভাবতে পারা যায় না যে এত সুন্দর কাজ, এত সুন্দর কোয়ালিটি তে এত কম দামে পাবো। এবার দেখাবো আমি নিজের জন্য কি কিনেছি। প্রথমে bolpur santiniketan দিয়ে শুরু করি। এই ওয়ান পিসটা নিয়েছি আমি bolpur santiniketan থেকে। এটা, তার সঙ্গে এই কুর্তিটা, স্লিভলেস কুর্তিটা। সত্যি মানে কাপড়টা এত সফট আর এত কম দামে যে একমাত্র santiniketan bolpur এই পাওয়া সম্ভব। আচ্ছা, এই তো গেল। আরও নিয়ে নিয়েছি একটা কাঁথা স্টিচের স্টোল। কি অসাধারণ কাজ দেখো। এবার আসি শ্রীনিধির বাবা আমাকে poilabaishakh এ santiniketan থেকে কিনে দিয়েছে আমার পছন্দের একটা শাড়ি। কালারটা দেখো, জাস্ট ওয়াও, এটা ওয়াইন কালার। আর শাড়িটা আমি একটু খুলে দেখাই। পুরো ফুল ওয়ার্ক করা কাঁথা স্টিচের পাটটা। হ্যাঁ, এটাতে বিপি আছে, বিপিতে এই যে সাইড দিয়ে বিপির হাতাতে এই সাইডগুলো পড়বে, আর পুরো ফুল ওয়ার্ক।
পুরো ভেতরটাতে এটা হচ্ছে আঁচলটা পড়বে। আর এখান থেকে নিয়ে নিয়েছি একটা সুন্দর হোয়াইট হাকোবা টপ আর তার সঙ্গে একটা জিন্স। এবং নেওয়া হয়েছে অফিস যাওয়ার জন্য দুটো কুর্তি। এটার কালারটাও খুব সুন্দর এবং মিষ্টি কালার। আমার তো এরকম লাইট কালার ভীষণ ভালো লাগে। এই কালারটা একটু ডার্ক কিন্তু খুব সুন্দর। তার সঙ্গে একটা প্যান্ট, প্যান্টটাও কি সুন্দর ওয়ার্ক। এর সঙ্গে নিয়ে নিয়েছি নাইট ড্রেস, সেট, আর দুটো এটা একটা কাফতান। চলো এটা কাফতানটা খুলে দেখাই। একটা কাফতান, কালারটা খুব সুন্দর। আচ্ছা, এরপরে মা শাশুড়ি নিজের জন্য এবং শ্রীনিধিকে যিনি দেখাশোনা করেন তার জন্য শাড়ি নেওয়া হয়েছে। তো সেই শাড়িগুলো একে একে দেখে নিই। এগুলো সব ঘরে পরার জন্য মলমল শাড়ি। এটা আমার, তবে এটা এখনই পরবো না, এটাকে সুন্দর করে ফেব্রিক করব, কারণ এটা আমি ফেব্রিক করার জন্যই নিয়েছি। যেহেতু এই পাড়টা খালি আছে, এখানে কোনো কিছু করা নেই, তো এখানটা আমি ফেব্রিক করব আর ফেব্রিকের ভিডিও অবশ্যই তোমাদেরকে পোস্ট করব। এটা নিয়ে নিয়েছি মায়ের জন্য। মা যেহেতু খুব ভারী শাড়ি পরতে পারে না, খুব নরম শাড়ি চায়, তো এটা মায়ের জন্য নিয়ে নিয়েছি। শাশুড়ি মায়ের জন্য নিয়ে নিয়েছি এই শাড়িটা শাশুড়ি মায়ের জন্য, খুব সুন্দর। আর এটা নিয়ে নিয়েছি মেহুলকে, মানে শ্রীনিধিকে যিনি দেখাশোনা করে ওই দিদির জন্য, আশা করি ওনার পছন্দ হবে। তো এই ছিল আমাদের poilabaishakh এর shopping. তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like, শেয়ার অ্যান্ড কমেন্ট করো প্লিজ।